আসসালামু আলাইকুম, তানভীর ইন্টারন্যাশনালে। আর এটা একটা স্পেশাল একটা ভিডিও আমার জন্য, কারণ এই ভিডিওটা এক্সক্লুসিভ হওয়ার কারণ হলো আমাদের যে ভাই উনি হলো ঢাকা কোর্ট কাচারিতে আছে, আর এটা হলো উনি স্যামসাংয়ের এস টোয়েন্টি ফোর আলট্রাটাই নিবে এবং ভিয়েতনামের প্রোডাক্ট নিবে। পুরো ভিডিও দেখছে, এই পর্যন্ত কতগুলা ভিডিও দেখছে ভাই, মিনিমাম কতগুলা দেখছেন আনুমানিক বলেন, ওনার দিকে ক্যামেরা ধরো না, কতগুলা দেখছেন? একশোর উপরে ভিডিও দেখছে। আর মার্কেটে তো মোটামুটি সব জায়গায় দেখছেন। তারপরও ভাইয়া এসে আমাকে বলতেছে যে ভাই দেখেন সব জায়গায় খুঁজেছি, সব জায়গায় একই প্রোডাক্ট পাইছি, তারপর আপনার কাছ থেকে নিব, আপনার প্রতি একটা আস্থা ভালোবাসা বিশ্বাস রেখে আপনার কাছে আসছি, একদম ভিয়েতনামের বডি ভিয়েতনামের প্রোডাক্ট আমাকে দিবেন। আমি ঠিক সেটাই ভাইয়ের জন্য ব্যবস্থা করে রাখছি এবং ভাইয়ের সাথে আমি যতটুকু পারছি আমি চেষ্টা করছি ভাইকে সর্বনিম্ন প্রাইসটা দেওয়ার জন্য। আজকে হলো Samsung S twenty four ultra price বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এখন প্রাইস চলতেছে হলো নাইনটি এইট নাইনটি নাইন, এক লাখ টাকাও আছে। ভাইয়াকে আমি যে প্রাইসটা দিলাম একদম ইনঅ্যাক্টিভ, সেটা হলো নাইনটি এইট পয়েন্ট ফাইভ। তো সুলাইমান ভাইকে অনেক অনেক ধন্যবাদ যে আমাদেরকে সাপোর্ট করার জন্য, আমাদের তানভীর ইন্টারন্যাশনালকে চুজ করার জন্য। এখন এটা আমি আনবক্সিংটা করব, আপনারা দেখবেন ইনশাল্লাহ। তো আনবক্সিং চলতেছে, বিসমিল্লাহ। একদম প্রোডাক্ট আমি একমুখে এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট জেনুইন একটা প্রোডাক্ট। এই যে যারা চাচ্ছিলেন, দেখা যায়, দেখা দেখা যায়, ওকে। এই যে ভিয়েতনামের ব্ল্যাক কালার যেটা, সেটা হলো বিসমিল্লাহ একেবারেই ইনঅ্যাক্টিভ একটা প্রোডাক্ট। দেখছেন এটা ফিনিশিং আমি খুলে দিলাম, আপনাদের আর খোলাইলাম না, কারণ এটা তো আপনি আমার উপরে ছাড়ে দিয়েছেন, তো আমার উপরে যেহেতু ছাড়ছেন, আমি যে ইনশাআল্লাহ যেন প্রোডাক্টটা ভালো হয়। তো এই হইলো আজকের ভিডিওটা, এটা এক্সক্লুসিভ ছিল এই কারণেই। ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমাদেরকে অনেক শত শত মানুষ আমাদেরকে এইভাবে বিশ্বাস করে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পারচেস করেন এবং আপনাদের হাতের ফোনগুলো যারা আমাদের কাছ থেকে দিতে চাচ্ছেন, তারা এক্সচেঞ্জ করে যে কোনো ফোন তানভীর ইন্টারন্যাশনাল থেকে আপনারা নিতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরেও এই ফোনগুলো ডেলিভারি করা হয়। So Tanvir International as a tech related সব ইউটিউব চ্যানেলও আমাদের সাথে যুক্ত থাকবেন। তানভীর ইন্টারন্যাশনাল, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।